পেজের ভিতর প্রশ্ন মেসেজ দিবেন।
আপনাদের হ্যালো, আজকের ডেইলি কম্বো কার্ড আছে 12 জুলাই, আসেন সবাই। তো বন্ধুরা সবাই লাইনে থাকেন, কার্ডটি কালেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এখনও পাবলিশ করা হয়নি কার্ডটি, কিছুক্ষণ সময় দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর যাদের কিছু বলার থাকবে তারা আমাকে চ্যাট করতে পারেন, আমি চ্যাট হোস্ট অন করে দিলাম। তো বন্ধুরা প্রথম এটা লঞ্চ প্যাড। সো এটা আনলক করতে গেলে আমাদের সি ল্যাবস যেটা সেটা আমাদের 15 লেভেলে নিয়ে যেতে হবে। তো অন্য কার্ডটি দেখে নেই, সি ল্যাবটা 15 লেভেলে নিয়ে যাওয়া, অর্থাৎ এই ল্যাব লাইন থাকেন। পর ওয়েব থ্রিতে ঢুকবো। আমরা ওয়েব থ্রিতে ঢুকলে এই যে এটা আনলক হয়ে যাবে। তো কী হবে, আমি সঙ্গে থাকুন। তো কথা হয়তো বা আটকে, ডিস্টার্ব সেকেন্ড কাট হবে ওই লাইনের থেকে পাশে সহযোগিতা করবেন, একটু ওয়েট করেন, সহযোগিতা করবেন। আমি কার্ডটা আমি আচ্ছা, যেহেতু ওয়েব থ্রিতে যাওয়ার পরে এই কার্ডটা যেহেতু আনলক করতে হবে, এটার জন্য সময় লাগবে, তো আমরা পরে করতেছি। এটা কার্ড আমরা কালেক্ট করে নিচ্ছি। প্রথমে যে শেল হামস্টার ওইটা হবে একটা। সো দাঁড়ান, ওইটা বের করে লাইনে থাকবেন। আমার নেটওয়ার্ক ভেরি উইক, যে কারণে, আর আমি পাবলিক প্লেসে আছি, ওই কারণে হয়তো বা আমার কথা শুনতে আপনাদের একটু প্রবলেম হতে পারে। Please wait.
আপনার ফোন নাম্বারটাই দিয়ে দেবেন।
কার্ডটির নাম হচ্ছে হামস্টার গ্রাম, হামস্টার গ্রাম।
মানে টাকা যদি কাছে থাকে দিয়ে দিবেন, আমি এসে দিয়ে দেবো।
এই যে এটি একটি কার্ড, আপনারা লোগোটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি পেজটা একটু রিলোড করে নিচ্ছি।
500 টাকা দিলে 1 ঘন্টার মধ্যে পাবেন না কোনো। হুজুর আসতে আসতে দিবে।
বন্ধুরা, পেজটা একটু রিলোড করে নিচ্ছি। বন্ধুরা, আমার পেজটি রিলোড করা হয়ে গেছে। তো ওইটা সো কার্ডটি ওইটা হচ্ছে আমরা স্পেশালের ভিতরে ঢুকবো। স্পেশালে ঢোকার পর মাই কার্ডে অথবা নিউ কার্ডে যাদের হচ্ছে কার্ড পারচেস করা আছে সবগুলো তারা মাই কার্ডের ভিতরে ঢুকবেন, আর যাদের পারচেস করা নেই তারা নিউ কার্ডের ভিতরে ঢুকবেন।
হোম ডেলিভারি হলে তো 500 টাকাই হলো।
ঢোকার পর দেখবেন যে হামস্টার গ্রিন আর একটা হামস্টার স্পেশাল, এই যে hamster green emergency,
হ্যাঁ, 50 না 90 টাকা, ঢাকার বাইরে 90।
hamster gram, hamster gram. লাইনে থাকবেন সবাই, আমি বের করতেছি কার্ডটি খুঁজে।
আমি মসজিদে অন্যান্য খুতবা পড়বো না তো, জাকির স্যারের খুতবা শুনবো।
এই যে এটা একটি কার্ড, এটা একটি কার্ড স্পেশাল হামস্টার কনফারেন্স, এটা একটি কার্ড। সো আমরা প্রথম কার্ডটি মেবি কালেক্ট করে ফেললাম, হ্যাঁ ডান।
ফালতু ফালতু লোকের
এইটা একটি কার্ড, প্রথম কার্ডটি কালেক্ট করে ফেললাম। দেন সেকেন্ড কার্ডটি আমরা এখন খুঁজতেছি, লাইনে থাকবেন। প্রথম কার্ডটি আমরা এর ভিতরে পাইছি, স্পেশালের ভিতরে পাইছি। যদি আপনাদের পারচেস করা থাকে তাহলে হচ্ছে আপনারা মাই কার্ডের ভিতরে খুঁজে নেবেন, আর যদি পারচেস না করা থাকে তাহলে নিউ কার্ডের ভিতরে গেলে আপনারা পাবেন।
রোহানি খুতবা নিব একটা।
দেন সেকেন্ড কার্ডটি হবে হামস্টার গ্রাম, হামস্টার গ্রাম। সো সবাই একটু লাইনে থাকবেন, আমি কার্ডটি খুঁজে বের করতেছি, একটু লাইনে থেকে সহযোগিতা করবেন। বন্ধুরা,
না না, এগুলো ভেতরে দেখতেছি তো।
হ্যাঁ, এই তো আমরা পরের কার্ডটি পেয়ে গেছি। পরের কার্ডটি হচ্ছে হলো PR and team, PR and team. এটার ভিতরে আমরা ঢুকবো। ঢোকার পরে হচ্ছে এখানে যাব, যাওয়ার পরে একটু স্ক্রল ডাউন করলে দেখা যাচ্ছে হামস্টার গ্রাম নামে যে লেখাটা আছে, এই যে এই কার্ডটা, এইটা হচ্ছে হলো সেকেন্ড কার্ড। এটা সেকেন্ড কার্ড। আমরা অলরেডি দুইটা কার্ড কালেক্ট করে ফেলছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো তৃতীয় কার্ডটির জন্য আমাদের যা করতে হবে, ওয়েব থ্রিতে ঢুকতে হবে। ওয়েব থ্রিতে ঢোকার পরে এখানে লাঞ্চ প্যাড, এটা আনলক করতে হবে। আর এটা আনলক করার জন্য আমাদের কি করতে হবে, ভিসি ল্যাব, ভিসি ল্যাবটা 15 লেভেলে নিয়ে যেতে হবে। ভিসি ল্যাবটা আমরা কোথায় পাবো? পিআর টিমের ভিতরে পাবো। এখানে খুঁজলে আমরা পেয়ে যাব ভিসি ল্যাব। আপনারা লাইনে থাকবেন। হ্যাঁ, এইটা ভিসি ল্যাবটা পেয়ে গেছি। এইটা আমাদের 15 লেভেলে নিয়ে যেতে হবে। এটা 15 লেভেলে যাওয়ার পর তারপরে আমাদের ওয়েব থ্রিতে যে লাঞ্চ প্যাডটি আছে এটা আনলক হয়ে যাবে। এটা আনলক হলে এটা আমরা পারচেস করব। এটা পারচেস করলে আমাদের অলরেডি আজকের ট্যাক্সটি কমপ্লিট হয়ে যাবে। সো ওইটা 15 লেভেলে নিয়ে যেতে অনেকটা টাইম লেগে যাবে। আমি চাচ্ছি না আপনাদেরকে এতক্ষণ সময় কষ্ট দিতে। সো টিল then সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। দেখা হবে আগামী এপিসোডে। আল্লাহ হাফেজ।